হাওড়া সদরে বিজেপি প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তী সরাসরি বিরোধীদের বিরুদ্ধে বলেন যে তারা ভারতীয় সংস্কৃতিকে ছোট করছে এবং বাইরে বেচে দিচ্ছে। আজ শনিবার বিজেপি প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তী প্রচারে এসেছিলেন বালি বিধানসভাতে। প্রথমে বেলুড় মঠে রামকৃষ্ণ দেবকে দর্শন করে প্রচার শুরু করেন। এই প্রচারের শুরুর সময় সরাসরি বিরোধীদের বিরুদ্ধে তিনি সরব হলেন। তিনি জানালেন যে ভারতীয় সংস্কৃতিকে বেচে এবং ভারতীয় সংস্কৃতিকে ছোট করে বিরোধী দলের থেকে যে সকল কৌতুক চিত্র দেখা যাচ্ছে সেগুলি এরই প্রতিফলন। তিনি আরও বলেন যে বেলুড় মঠ হচ্ছে ভারতের তথা পৃথিবীর সবচেয়ে বড় দর্শনীয় এবং বিপ্লবের স্থান। স্বামী বিবেকানন্দ এখান থেকেই বসে বিপ্লব শুরু করেছিলেন হিন্দু সনাতন ধর্মকে নিয়ে। আর বিরোধীরা যেভাবে প্রধানমন্ত্রী মোদিজির কৌতুক চিত্র দেওয়ালে দেওয়ালে এঁকে বেড়াচ্ছেন তা দেখে মনে হচ্ছে যে বিরোধীরা ভারতীয় সংস্কৃতিকে ছোট করছে এবং বেচে দিচ্ছে।
আজ বেলুড় মঠ থেকে শুরু করেন,
বেলুড় মঠ হচ্ছে তীর্থক্ষেত্র নয়, ভারতের বিপ্লব ক্ষেত্র এবং ভারতীয় সংস্কৃতির বিপ্লব ক্ষেত্রের ধারা ধারক এবং বাহক, যেখানে সারা পৃথিবীর মানুষ, ভারতবর্ষের সবচেয়ে বড় বড় মনীষা সবাই দৌড়ে এসছেন এই বেলুড়ের এই মঠকে এবং এই বালির মাটিকে স্পর্শ করতে। এই পুণ্যভূমিকে স্পর্শ করে মাথায় নিয়ে আমরা যে সংস্কৃতির ধারায় বিশ্বাস করি, আমাদের পরিবার যে সংস্কৃতির ধারায় বিশ্বাস করে, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে ধারাতে বিশ্বাস করেন, আমরা সেই পরিবারের সকলে, পরিবারের সদস্য হিসেবে আমরা মনে করি সেই পূর্ণভূমি পূর্ণ মাটিকে মাথায় নিয়ে আমরা যাত্রা করি।
মানুষের সাড়া কিরম পাচ্ছে?
আমাদের পরিবারের মানুষ যেখানে যেখানে যাচ্ছেন, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতকে যে উচ্চতায় নিয়ে গেছেন, মানুষ সবাইকে পরিবারের সদস্যকে বরণ করে নেয়।
আচ্ছা, একটা প্রশ্ন আছে দাদা, বলছি বিরোধীরা একটা কৌতুক চিত্র আঁকছে এবং তাতে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদীজি রামের হাত ধরে আছেন এবং রাম সে জায়গায় বলছেন যে ছাড় ছাড়, তুই নিজের ক্ষমতায় একটা ইলেকশন জিতে দেখা। এটাকে ব্যাপারে কি বলবেন?
ভারতীয় সংস্কৃতিকে ছোট করা, ভারতীয় সংস্কৃতিকে বাইরে বেচে দেওয়া, বিদেশি রাষ্ট্রশক্তি, রাষ্ট্রদ্রোহী শক্তিকে নিয়ে আসা, এটা হচ্ছে আমাদের বিরোধীদের প্রধান কাজ, যে কাজে তারা ক্রমশ অসফল, বিচ্ছিন্ন হয়ে পড়ছে সারা বিশ্বে। সেই জন্য এখন দেওয়ালেতে বা কোথাও ওই আনাচে কানাচে স্থান নিয়েছে এসব কৌতুক চিত্র।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে, সিপিএম প্রার্থী কিন্তু বলে বেড়াচ্ছেন যে আপনি এবং টিএমসি প্রার্থী দুজনে একই টিমের লোক ছিলেন, এখন বিরোধিতা করছেন, কিন্তু সেখানে কিন্তু দুজনেই মিলে যা করেছেন সেগুলো কিন্তু ঠিক নয়। এই এই ব্যাপারে কি বলবেন?
সিপিএম এর সার্টিফিকেট আমাদের প্রয়োজন নেই। ভারতের ক্ষেত্রে একটি অপ্রাসঙ্গিক দল, তাদের নিয়ে আমরা বিশেষ কথা বলতে চাই না। আগামী যে সংসদ তৈরি হতে যাচ্ছে, সেখানে সিপিএম এর অস্তিত্ব শক্তি সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন, তাদের কথার আলাদা করে উত্তর দেওয়ার আমরা প্রয়োজন মনে করি।
ধন্যবাদ।